আসসালামু আলাইকুম। নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনে এলপি গ্যাস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী ছয়টি পদে জনবল নিয়োগ করা হবে। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন একুশ হাজার তিনশো দশ টাকা, পদসংখ্যা চব্বিশটি। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এখানে। দ্বিতীয় পদটি হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা একটি, বেতন বিশ হাজার দশ টাকা। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং গাড়ি চালানোর তিন বছরের বৈধ লাইসেন্স সহ তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, সাতজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চ থাকতে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চতুর্থ পদটি হচ্ছে অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বেতন বিশ হাজার দশ টাকা, বয়স বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অপারেটর রিটেস্টিং, বেতন বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা একটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা দুইটি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে সকল পদের জন্য বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে করতে হবে। সরাসরি ডাক যোগে বা কুরিয়ার মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, এখানে তারা উল্লেখ করে দিয়েছে। এবং প্রার্থীর বয়স অনুযায়ী বিজ্ঞপ্তি অনুসারে আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে আঠারো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বয়সের এফিডেভিট কোনো গ্রহণযোগ্য হবে না। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো পরামর্শ মতামত থাকে, ভিডিওর নিচে কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা আপনার সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।